USA এবং ইরানের মধ্যে উত্তেজনা বাড়তে চলেছে এবং এর প্রভাব বিশ্বব্যাপী পড়বে, তেলের দাম থেকে শুরু করে আপনার পোর্টফোলিও পর্যন্ত। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ইরানকে বোমা মারবেন এবং এই বোমা এমন বিধ্বংসী ঘটাবেন যা USA এর আগে কখনো কোনো দেশের উপর করেনি। USA অতীতে ভিয়েতনাম, লাওস, নর্থ কোরিয়ার মতো বহু দেশে বোমা হামলা করেছে এবং এমনকি জাপানেও। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য ইরানের জন্য একটি বড় হুমকি। USA মিডিয়া এই বিষয়টিকে খুব ভালোভাবে কভারেজ করছে। ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন, যদি ইরান নিউক্লিয়ার ডিল নিয়ে রাজি না হয় তাহলে এমন বোমা হামলা হবে যা এর আগে USA কোনো দেশের উপর এমন ভয়ঙ্কর আক্রমণ করেনি। অনেকে প্রশ্ন তুলছেন, ট্রাম্প হঠাৎ এত ক্রুদ্ধ কেন? এর কারণ, কয়েকদিন আগে ট্রাম্প ইরানের সুপ্রিম লিডারকে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছিলেন, যেখানে তিনি ইরানকে একটি নতুন নিউক্লিয়ার চুক্তির জন্য আহ্বান জানিয়েছিলেন। বারাক ওবামার সময় করা আগের চুক্তি থেকে ট্রাম্প সরে এসেছেন এবং তিনি চাচ্ছেন যে নতুন একটি চুক্তি, যেখানে নিশ্চিত করা হবে যে ইরান কখনও নিউক্লিয়ার অস্ত্র তৈরি করতে পারবে না। ট্রাম্প মিডিয়াকে জানিয়েছেন, আমি চিঠিতে স্পষ্টভাবে বলেছি যে আমাদের সাথে নতুন করে আলোচনা করতে হবে, নাহলে ইরানের জন্য খারাপ সময় এসেছে। কিন্তু কিছুক্ষণ আগে খবর এসেছে যে ইরান এই চিঠিকে অবজ্ঞা করেছে এবং সরাসরি প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে পুরনো চুক্তি নিয়ে তারা আলোচনা করতে চায়, কিন্তু নতুন কোনো চুক্তি তারা করবে না। ইরানের দাবি, USA বারাক ওবামার সময় করা প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। এখন প্রশ্ন হলো, এরপরে ট্রাম্প কী করবেন? বিশেষ করে তার উপদেষ্টাদের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে চলেছে। পিট হেগসেথ, যিনি ট্রাম্পের উপদেষ্টা, যিনি ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা এবং আর্মির ভেটেরান, তিনি ইরানের বিরুদ্ধে কঠোর মনোভাব পোষণ করেন। 2020 সাল থেকে তিনি ট্রাম্পকে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে উৎসাহিত করে আসছেন। পিট হেগসেথ বিশ্বাস করেন, ইউএসএর উচিত এখন ইরানের এনার্জি সেক্টরে হামলা করা এবং নিউক্লিয়ার সাইটগুলিকে ধ্বংস করা। তার বক্তব্য প্রকাশ্যে এসেছে এবং এটি প্রমাণ করে যে ট্রাম্পের উপদেষ্টারা ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে উৎসাহী। বর্তমানে ইউএসএর প্রশাসনে যারা রয়েছেন তারা ইরানকে চাপে ফেলতে চাইবেন, এমনকি তারা ইরানকে উস্কানি দিয়ে প্রতিক্রিয়া জানাতে বাধ্য করতে পারেন। ফলে আগামী কয়েকদিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি কোনো সামরিক সংঘর্ষ হয় তাহলে তা প্রধানত ভারত মহাসাগরের ওইদিকে দিয়াগো গার্সিয়ার কাছে করতে পারে। দিয়াগো গার্সিয়া একটি দ্বীপ যেখানে ইউএসের সামরিক ঘাঁটি রয়েছে। আমি আপনাদের আপডেট নিয়মিত দিতে থাকবো। আপনি ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন।